আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আমার বোনের বিয়ের একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো এখানে হচ্ছে রাত্রিবেলা মুরগির মাংস কেটে কাটা হচ্ছে আর কি। এখানে দশ কেজি মুরগির মাংস। তো আমাদের এখানে আর কি মেয়েদের বিয়ে হলে শনিবার রাত্রে সব কিছু রেডি করে রাখতে হয় আর কি। গরুটা বাদ দিয়ে যা কিছু আছে সব কিছু শনিবার রাত্রেই রেডি করে রাখতে হয়। তো এখানে আমরা অনেকজন মিলে মুরগির মাংস কাটা হচ্ছে, যেগুলো মাংস সেগুলো আলাদা করা হচ্ছে, আর যেগুলো মাংসের যে হাড্ডি সেগুলো আলাদা করা হয়েছে। আর এখানে হচ্ছে বাহিরে এই যে প্যান্ডেল বাঁধা হয়েছে বিয়ের জন্য, এটা হচ্ছে খাওয়ার রুম। তো এগুলো রাত্রে দিনের বেলা আর কি করা হয়েছে, কিন্তু আমি দিনের বেলা সময় পাইনি ভিডিও করার, তাই রাত্রে একটু ভিডিও করতেছি। আর অনেক আর কি ঝামেলা ছিলাম বাচ্চাদেরকে নিয়ে। এখানে হচ্ছে অনেকগুলো পানি ভরিয়ে রাখা হয়েছে ড্রাম। আর এটা হয়েছে রাস্তা, তো ওই দিক দিয়ে মানুষ আসা যাওয়া করার রাস্তা এটা। তিনটা রুম বানানো হয়েছে, একটাতে খাওয়ানো হবে, একটাতে চা পানি দেওয়া হবে, আর আরেকটাতে আর কি কন্যা সাজানো হবে। আর এখানে হচ্ছে বাহিরে যারা যে পুরুষরা আছে, আমাদের চাচা মামা যারা সম্পর্কে যারা, তারা বাহিরে পেঁয়াজ ছিলতেছে আর রসুন, আর কিছুটা রসুন আর আদা ঘরের ভিতরেও মহিলারা করতেছে, আশেপাশে ভাবিরা চাচিরা সবাই মিলে। এই যে তো এগুলো শনিবারে করে করে রাখা হয়, কারণ রবিবারে যে গরু কাটা হবে তো গরুর মাংসটা রান্না করা হবে, আর মুরগির মাংস ওইসব আর কি ঘরে করা হবে। আর গরুটা এই যে পরের দিন সকালে হচ্ছে, সকাল সকাল ফজরের নামাজ আদায় করার পরে সবাই মিলে গরু জবাই করে সবাই গরু কাটতেছে আর কি, গরুর মাংস। তো কাটাকুটি শেষ হওয়ার পরে রান্না শুরু করা হবে।
না তোমার না তাইলছে।
আর এখানে হচ্ছে মশকলাইয়ের ডাল, তো একটা তরকারি করা হয় ডাল দিয়ে, আর গরুর যে হাড্ডি থাকে সেগুলো দিয়ে। তো ডালগুলো ধোয়া ধোয়া হচ্ছে। আর এখানে মাছ, এই মাছ বরযাত্রীর জন্য, যে বর আসবে তাদের জন্য, তো মাছ মুরগ গরুর মাংস সব কিছুই আর কি সাজিয়ে দিতে হয়।
না পানি আনসাইন ওগুনি একটা তোমার মোবাইল বুঝে তোমার না আমার
তো মাছগুলো ফ্রাই করা হবে, অনেকগুলো মাছ এখানে।
পানি আন।
তো কাটা একদিকে কাটা হচ্ছে, আর একদিকে ধুয়ে ফ্রাই করা হচ্ছে, একজন ফ্রাই করার দিকে একজন কাটার দিকে, এসব আর কি সবাই মিলেমিশে করতেছে। আর এখানে হচ্ছে দুপুরের জন্য যে গরুর মাংস কাটাকুটি শেষ করে রান্না করতেছে, দুইটা হাঁড়িতে রান্না চলতেছে। আর বরযাত্রীর জন্য দুপুরে খাওয়া দাওয়া করার পর রান্না হবে। আর এই যে রান্না করতেছেন উনি সব আর কি যেখানে যে জায়গায় বিয়ে শাদী হয় উনি রান্না করেন, ওনার হাতের রান্না অনেক মজা। এই যে অনেকগুলো পেঁয়াজ রয়ে গেছে, আরও রান্না করা হবে। আর এখানে হচ্ছে আমার বোনের বোনকে সাজিয়ে দুপুরবেলা খাওয়ার পরে, খাওয়ানোর আগে বসানো হয় কন্যাকে সাজিয়ে, কিন্তু লেট হয়ে গেছে আমাদের, তাই ভাবলাম ওকে খাওয়ানোর পরে তারপরে বসাবো।
ও বাসা।
সব ভাবিরা মিলে খাচ্ছে। তো আমাদের এখানে এটা একটা আর কি রসম বলতে পারো, সব ভাবিদেরকে নিয়ে বসে খেতে হয়।
ওবা চাও বা সারা খাইয়ার দ্রাই ওবা চাও।
তো এখানে এই ফ্যামিলিরা যারা যারা খাচ্ছে সবাই ভাবিরা বলে বসে খাচ্ছে। তো এক এক ধাপ করে এভাবে খাওয়া দাওয়া শেষ করা হচ্ছে। আর ভিডিওটা আমি একটু একটু করেছি, কারণ আমি অনেক ব্যস্ত আসছিলাম বিয়ের দিন, তাই বেশি করতে পারি না, পারতেছিলাম না, তাই একটু একটু করেছি। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার বোনকে সাজিয়ে বসানো হয়েছে, যে পাশে রেহান আর আমার ছোট ভাই, আরও অনেক মানুষ আছে। আমার বোনকে আমরা ঘরেই সাজিয়েছি, কোনো পার্লারে নিয়ে যাইনি সাজানোর জন্য, কারণ আমার ভালো লাগে না পার্লারে নিয়ে যাওয়া সাজানোটা। একরকম মানুষটাকে অন্যরকম করে ফেলে, পুরো মেকআপ টেকআপ করে। সিম্পল আমার বেশি ভালো লাগে। আর আমাদের পরিবারের সবাই বলতেছে যে সিম্পল মেকআপ করার জন্য, তাই আর বাহিরে নিয়ে যাইনি। এমনিতেই অনেক সুন্দর লাগতেছে, আমার কাছে তো অনেক সুন্দর লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কমেন্টের মাধ্যমে জানাবেন আমার বোনকে কেমন লাগছে। আর এই বিয়েটা হয়েছিল তিন তারিখ হয়েছিল, কিন্তু আমি ভিডিওটা এডিট করার কারণে সময় মতো আপলোড করতে পারতেছি না। আপনারা ভাববেন রমজান মাসে বিয়ে হয়েছে কিনা, রমজান মাসে হয়নি, তিন তারিখ হয়েছে মার্চের, তো আপলোড করতে লেট হয়ে গেছে। এখানে হচ্ছে আমার বোন, আমি, আর ওইখানে আমার মাসি, ছোটো মাসি। তো আমার মাসি আমাদের মতোই, আমার না দেখতে মনে হয় আমার এজ অনেক বেশি, কিন্তু না, আমার মাসিরা মাসিদেরকে দেখে আপনারা বুঝতে পারবেন ওরা এখনও আমার থেকে ছোটো লাগে দেখতে, কিন্তু ওরা আমার বড়। মাসি আছেন না, উনি আমার বড়। তো এখানে হচ্ছে কন্যাকে যখন উঠানো হবে, অনেকক্ষণ বসানোর পর সবাই দেখে চলে যাওয়ার পর যখন উঠানো হয়, তখন ভাবিরা মিলে মিষ্টি খেয়ে শরবত খেয়ে তারপরে উঠানো হয়। সবাই মিলে খাবে আর কন্যাকে খাওয়াবে, খাইয়ে তারপরে উঠানো হয়। তো আমাদের এখানে এভাবে বিয়েটা হয় আর কি। তো জানি না কার এখানে কীরকম হয়, তো তাই এখন মিষ্টি খাওয়ানো চলতেছে। আশেপাশে যারা থাকে সবাইকে খাওয়াবে, খাইয়ে কন্যাকেও খাওয়াবে, খাওয়াইয়ে তারপরে উঠাবে। তো সব কিছুরই আমি বলছিলাম না, আমি অনেক ব্যস্ত, ভিডিও যে বানাবো। আর গ্রামে হচ্ছে ভিডিও বানানো, ফটো ওঠানো সব মানুষ পছন্দ করে না বেশি, তাই একটু ভয়ও লাগতেছিল ভিডিও করবো যে অনেক মানুষজন আসতেছে আর বলবে যে কন্যার বড় বোন এভাবে ফোন হাতে নিয়ে নিয়ে ঘুরতেছে বা ভিডিও করতেছে, মানুষ আর কি লজ্জা দিবে। তাই আর আমি বেশি করতে পারিনি, হালকা পাতলা করেছি। আর আমার ভাইদেরকে যে বলবো ভিডিও করতে, ওদেরকেও ওদের তো সময় নাই, অনেক ব্যস্ত ছিল। তারপরে দিনের বেলার ঝামেলা শেষ করে এরা হচ্ছে রবিবার সন্ধ্যাবেলা একটা মুরগি সাজানো হচ্ছে। তো মুরগিটা আস্ত কেটে তারপরে ফ্রাই করে তার উপরে আলু সিদ্ধ দিয়ে আর চারিদিকে ডিম আর নিচে পোলাও আর উপরে এগুলো হচ্ছে চেরি ফল, ওইসব দিয়ে ওইটা সাজানো হয়। তো আমার দুইজন ভাবি, একজন চাচাতো ভাইয়ের বউ আর একজন আর কি ফুফাতো ভাইয়ের বউ, তো দুজন মিলে ওকে এই মুরগিটা সাজাচ্ছে। তো এটা হচ্ছে বরের জন্য, বরকে দেওয়া হবে খাওয়ার জন্য। জানি না কাদের এলাকায় দেওয়া হয় এরকম, আমাদের এখানে এরকমই দেওয়া হয়। তো একদম সাজানোর পর আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর করে সাজিয়েছিল এটা। আর আজকের ভিডিওটা হচ্ছে একটু লম্বা ভিডিও, তো সবাই ধৈর্য সহকারে দেখবেন, কারণ বিয়ে ভিডিও যতই আমি শর্ট করতে চাই না কেন শর্ট হচ্ছিল না, একটু লম্বা হয়ে গেছে। তো আশা করি সবাই দেখবেন, যদি ভালো লাগে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। তো একদিকে বরযাত্রী আসার তৈরি করা হচ্ছে, আর এদিকে এটা সাজানো হচ্ছে। তো আমি তো একাই ভিডিও করতে হয়, তাই সব দিকে একসাথে করতে পারতেছিলাম না, একটু একটু করে সব কিছুই করতেছিলাম। আর আমি তো আর বরযাত্রীর বা আরও বেশি মানুষের সামনে যেতে পারতেছিলাম না, কারণ মানুষ আমাদের এখানে ভিডিও করা পছন্দ করে না একেবারেই। মানুষ ভুল বোঝে যে ফোন হাতে নিয়ে ঘুরতেছি এইসব আর কি। সব গ্রামে হয়তো এরকমই হয়, জানি না কাদের এলাকায় কীরকম। এই যে সাজানো পুরো কমপ্লিট, অনেক সুন্দর লাগছিল মুরগিটা সাজানো। তো পুরো সাজানোর ভিডিও যদি আপনার সাথে শেয়ার করতাম তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত, তাই আমি শর্টকাটভাবে শেয়ার করতেছি। মুরগিটা সাজানো কেমন লাগছে আর এভাবে কি তোমাদের এলাকায় হয় নাকি কমেন্ট করে জানাবেন। এখানে হচ্ছে এই যে বরযাত্রী চলে আসছে, তো তিনটা রুম করা হয়েছিল প্যান্ডেলে। তো একটা হচ্ছে বরকে নিয়ে ওর আত্মীয় আর কি দোস্ত ভাই বন্ধু যারা আছে তারা বসে আছে, আর অন্য জায়গায় হচ্ছে বরের যে চাচা বাবা বা যারা আর কি এজওয়ালা মানুষ তারা অন্য একটা রুমে আছে, আর ছেলেরা বরের জিজা ভাই ওরা এই রুমে আছে। তো এই ভিডিওটা আমার একটা ভাইকে বলছিলাম করার জন্য, ও করে নিয়ে আসছে। আর এখানে বরের এক পাশে হচ্ছে আমার সাথে বা বোনের হাজব্যান্ড, আর এক পাশে বরের বোনের হাজব্যান্ড, আর এই হচ্ছে বর। তো বরকে দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। একটু কালো আর কি, কালো বলতে পুরা কালো না, একটু এত পরিষ্কারও না আর এত কালো না, মিডিয়াম আছে। মানুষের চেহারা দিয়ে মানুষকে ইয়ে করা যায় না, মানুষের হচ্ছে মানুষটা কেমন সেটা আর কি দেখতে হয়। তো এখানে হচ্ছে যে আমার বোনের জন্য আমাদের এখানে কি হয়, গোল্ডের যা কিছু আছে সব স্বামীর বাড়িরা নিয়ে আসে, মেয়েদের বাড়ি থেকে কিছু আর কি দেওয়া হয় না, বলতে ইচ্ছা মতো আর কি, যার ইচ্ছা যেমন যে যেমন পারে আর কি তেমন দেওয়া হয়। তো আমার বোনের স্বামী এই যে এই হারটা আর হাতের চুড়ি দিয়েছে। তো এটা হচ্ছে আর কি দেওয়া আমাদের দেওয়া, আমার বিয়ের সময়ও আমার স্বামী আমাকে দিয়েছিলেন আমার হাতের চুড়ি, হার আর কানের দুল। তো বাপের বাড়ি থেকে কানের দুল হাতের চুড়ি থাকলেও ওরা দেয় আর কি, যার যে যেরকম পারে। কেউ কেউ শুধু কানের দুল দিয়ে নেয়, কেউ হাতের চুড়ি দিয়ে নেয়, যে যেরকম পারে আর কি সেরকম দেয়। তো আর এটা হচ্ছে বিয়ের শল।
এটা হচ্ছে মেন যে জায়গায় নতুন যখন এক বছর পর্যন্ত থাকবে ওরা ওদের বিয়ে যেখানে যায় না কেন এটা পরে যেতে হয়, না হলে হয় না। তো এখন হচ্ছে আমার বোনকে কি বিয়েটা পড়ানো হচ্ছে, কবুল পড়ানো হচ্ছে, আপনারা সবাই দেখুন।
ন্যায়গ্রাম দ্বিতীয় খণ্ড নিবাসী ফয়জুল হক লস্কর সাহেবের দ্বিতীয় পুত্র জমিরুল হক লস্কর লস্কর দুই লক্ষ টাকা মোহরানা সাব্যস্ত করিয়া নগদ একাশি হাজার সাতশো টাকা সোনার বাবদ পাইয়া বাকি এক লক্ষ আঠারো হাজার বাকি রাখিয়া আমারে দুইজন সাক্ষী সহযোগে উকিল সন্তানে তুমি কবুল করতে হয়।
বয় তোর মাথা উঠে যায়। দিয়া ভিডিও করাত লাগিছে না।
আলহামদুলিল্লাহ কাবিল তুহা।
খুব সময় করে
ও
হয়ে যাবো।
বলে লেখো আপনি কইলো
ও
হো না তো,
ও না গো,
হো না বা
আবার হচ্ছে ন্যায়গ্রাম দ্বিতীয় খণ্ড নিবাসী ফয়জুল হক লস্কর সাহেবের দ্বিতীয় পুত্র জমিরুল ইসলাম লস্কর দুই লক্ষ মহারানা দুই লক্ষ টাকা মহারানা সাব্যস্ত করিয়া নগদ একাশি হাজার সাতশো টাকা পাইয়া বাকি এক লক্ষ আঠারো হাজার বাকি রাখিয়া আমার দুজন সাক্ষী সহ উকিল সুলতানে তুমি কবুল করতা। ও আলহামদুলিল্লাহ কাবিল তুহা।
ও খান থাকো শুনি আনতে যে কো
ও কইলাম না,
ও
পারে না জলদি কইলা।
তুমি তুমি গো তুমি গো তুমি গো শুনতে লাগবো, আমরা শুনতে লাগবো, নাহলে তো হইতো
কইলা তোরা লেখছো কইলাও
সময় নাই।
না, শুনতে লাগবো তো, এটা জোর ব্যাপার না।
আসতে কইলে হইতো না,
অবশ্য পারে না জলদি কও, সব মানুষের
বড় খো খো খো
হো না তো,
বড় করে কো আল্লাহ রসুলের
বড় করে কইল, খো বড় করে কও, কও না,
কো।
এটা তো
শুনছো
কো না কোন সময় কো না,
শোনা যায় না। কো
কও না, কও না, বড় করে কও। শুনছো না? শুনছো না? তোমার শুনছো না? কও, আমি শুনছি, আমি কিন্তু শুনছি, কও,
মাই হচ্ছে না, কো কো বাবা কো কিতা কইতো
অবশ্য শুনলে না,
আমি কিন্তু শুনছি, কও।
কইলাও না কইল শুনছি।
আখে রাখিব তোর লগে বান্দা আজি হইছে।
মাশাআল্লাহ।
ও।
তো আমার বোনের বিয়ে পড়ানো হয়ে গেছে, তো আপনারা হয়তো দেখেছেন। তো এরপরে যে আমার বোনের সাজানোর জন্য যে কসমেটিক যে সামান আছে যেগুলো আর কি, সেগুলো নিয়ে আসা হয়েছে। বরের আর কি বর বর নিয়ে আসে ওগুলো ওর বাড়ি থেকে, তো ওইগুলো বের করতেছি। এগুলো আবার আমার বোন নিয়ে যাওয়ার জন্য না, আমার বোন এখান থেকে আমাদের এখান থেকে সব কিছু কিনে ফেলেছে, ওইগুলো নিয়ে যাবে। আর বর যেগুলো নিয়ে আসে সেগুলো হচ্ছে আমাদের বোনের যদি ছোট বোন থাকে তাদেরকে দেওয়া হয়, এরকম আর কি। এখানে হচ্ছে এই বিয়ের চপ্পল আমার বোনের।
আর এই শাড়িগুলো কটনের শাড়িগুলো হচ্ছে আমার আমাদের যে যারা ভাবিরা আছে তাদেরকে দেওয়ার জন্য বরের বাড়ি থেকে নেওয়া আনা হয়। তো আমাদের এখান থেকে বলা হয় যে কে কে বরের মুখ দেখতে সময় আর কি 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 দেবে সেই অনুযায়ী শাড়ি কটা দিতে হবে সেটা বরের বাড়ি থেকে ফোন করে জিজ্ঞেস করে। তো আমাদের অনেকটা শাড়ি আর কি লাগবে, তারপরে আমরা বলিনি, আমরা শুধু বারোটা শাড়ির জন্য বলেছিলাম। তো ওরা বারোটা শাড়ি নিয়ে আসছে ভাবিদের জন্য। আমাদের অনেক ভাবিরা, তো সবাই কিছু না কিছু দিয়েছে বরকে মুখ দেখার সময়, তাই আরও কিছু কিনে দেওয়া হয়েছিল শাড়ি সবাইকে। তো এটা হচ্ছে আমার বোনের ব্লাউজ বিয়ে, আর এটা হচ্ছে শাড়ি। তো এটা হচ্ছে বোনের বিয়ের শাড়ি, কালারটা চেঞ্জ হয়েছে, ভালো হয়েছে, কারণ হচ্ছে আমরা রেড কালার দিয়েছি, আর যদি ওরাও রেড কালার দিত তাহলে দুইটা শাড়ি একই কালার হয়ে গেলে প্রবলেম হতো আর কি পরাতে। তাই আমরা নিজেই বলছিলাম যে শাড়ির কালার ওরা চেঞ্জ করে দিতে, তাই চেঞ্জ করে দিয়েছে। আর এখানে হচ্ছে যে আমার বোনের দস্তখত নেওয়া হচ্ছে, সাইন নেওয়া হচ্ছে যে ম্যারেজ সার্টিফিকেটের জন্য। তো আমার বোনের হাত পা শুধু কাঁপছিল, কাঁপতেছিল, ও অনেক কান্না করতেছিল, কিন্তু ও না জোর করে কান্না করেনি, ভিতরে ভিতরে একদম ভেঙে পড়েছিল। কারণ আমাদের বাবা মা নেই, কয়েকদিন হয়েছে বাবা মারা যাওয়ার। বাবা মারা যাওয়ার পরে আমার বোন পুরো ঘর সামলিয়ে রাখছিল। তো একদিকে বোনকে শাড়ি টাড়ি পরিয়ে রেখেছি, ঘরে বসে আছে, আর এইদিকে হচ্ছে বরের মুখ দেখা চলতেছে। তো আমাদের এখানে বর খাওয়া দাওয়ার পরে মুখ দেখার একটা রসম হয়, সেইখানে মুখসানি বলে আর কি। তো যারা মুখ দেখে অনেকেই অনেক কিছু দেয়। তো এখানে একজন ভাবি ফোন দিয়েছে, তো যার আর কি যেটা ইচ্ছা সেটা দেয়, কেউ জুতা দেয়, কেউ আছে ব্ল্যাঙ্কেট, এই যে আরেকজন ভাবি ব্ল্যাঙ্কেট দিয়েছে, কেউ রূপার আংটি দেয়, কেউ সোনার আংটি দেয়, জায়নামাজ দেয়, শল দেয়, কেউ আর কি যা যে কিছু দিতে পারে সব কিছুই দেওয়া হয়। তো আমাদের এখানে যে চার্জার লাইট আর কি অনেক কিছু দেওয়া হয়। তো আমাদের এখানে আমরা আগে থেকে বলছিলাম কে কে কী দেবে, যাতে জিনিসগুলো মানুষ দেখে বলে না ভালো হয়েছে এরকম আর কি। তো এখানে আমি দিচ্ছি এই যে নীল কালারের চুন্নি পরে আছি। তো আমি সোনার আংটি দিয়েছিলাম, কারণ আমি কন্যার বড় বোন, তাই আমি একটা সোনার আংটি দিয়েছিলাম বরকে আর কি গিফট করে মুখ দেখে সবাই। তো অনেক কিছু উঠেছিল, ভালো ভালো যা কিছু উঠেছে সব কিছু ভালো ভালোই উঠেছে, সব ভাবিরা তারপরে ফুফুরা মা সবাই মিলে আর কি দেয়। তো এটা দেওয়ার পরে ওই বোনকে নিয়ে যাবে আর কি। তো বিদায়ের বেলা, বোনের বিদায়ের সময় আমি ভিডিও করতে পারিনি, কারণ ওই সময় কীভাবে ভিডিও করব। তারপরে একজনকে বলেছিলাম, ও এই যে আমার বোনের বিদায়ের সময় এটা আমার ভাই নিয়ে যাবে এখন।
তো সবাই দোয়া করবেন আমার বোনটা যাতে সুস্থভাবে থাকে, সবসময় সারা জীবন ভালো থাকে, সুস্থ থাকে। এই যে আমার বোনকে নেওয়া গাড়িতে তোলা হয়ে গেছে, অনেক মানুষের ভিড়, কারণ ওই সময় সব কান্নাকাটি করার সময় সবাই গাড়ির সামনে দাঁড়িয়ে থাকে। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।